তো বন্ধুরা, আমার আজকের রেসিপি হচ্ছে ফুলকপি দিয়ে চিকেন। তো বন্ধুরা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি ফুলকপির রেসিপি নিয়ে এসেছি। ফুলকপি দিয়ে কী রেসিপি বানাবো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এখানে আমি চার পিস ফুলকপি নিয়েছি, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি দেখুন। তো আমি আজকের অন্যরকমভাবে ফুলকপিটা রান্না করব। তো নতুন ও পুরনো বন্ধুদের রিকোয়েস্ট, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটা লাইক দিতে ভুলবেন না। আর নিয়েছি আমি এখানে তিন পিস আলু নিয়েছি, তিন পিস আলুও একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো আমি সাদা তেল। আমি আজকেকার তরকারি সাদা তেলেই বানাবো। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবারে আমি তেলের মধ্যে নুন দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দেব নুনটা দিয়ে। এবার দেব কেটে রাখা আলুটা একটু ভেজে নেব। তো আলুটা হালকা করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব আলুটা। ওই তেলের মধ্যে ফুলকপিটাও ভেজে নেব। আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, তো নুন তেলের মধ্যে ছিল। তো এবার আমি একটু হলুদ দিয়ে দিলাম। আলুটা আমি হলুদ ছাড়া ভেজেছি। তো ফুলকপিটাও আমি হালকা করে ভেজে নিলাম, এবার তুলে নেব। তো বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা এখানে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এক চামচ দিলাম পোস্ত, এক চামচ দিলাম চালমগজ, হাফ চামচ দিলাম গোটা জিরে, আর দেব হাফ চামচ দিলাম গোটা ধনে, আর দেবো এখানে দুটো শুকনো লঙ্কা, আর দেবো এখানে একটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ ছোটো সাইজের, আর দেব একটা টমেটো। তো সব একই সঙ্গে আমি পেস্ট করে নিয়ে আসব। ও মশলাটা করে নিয়েছি, খুব সুন্দর পেস্ট করে নিয়েছি একটা। তো এখানে আমি ওই বাটির মধ্যে দিয়ে দেবো দু চা চামচ টক দই। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নেব।
ফুলকপি আলু ভেজে নেওয়ার যে তেলটা ছিল ওই তেলের মধ্যে দিলাম গোটা জিরে হাফ চা চামচ, আর দেব দুটো একটা শুকনো লঙ্কা কেটে দু পিস করে দিলাম, আর দিলাম একটা তেজপাতা, আর এখানে আছে দারচিনি এক টুকরো, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ। তো বন্ধুরা অবশ্যই এলাচটা তেলের মধ্যে দিলে ফাটিয়ে দেবেন, না তো ফাটলে চোখে মুখে লেগে যাওয়ার ভয়। তো আমি পাঁচ থেকে সাত সেকেন্ডের মতো তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। এবার দেবো এক চা চামচ রসুন বাটা দিলাম। তো রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এবার দিয়ে দেবো যে মশলাটা করে রেখেছিলাম, মশলাটা দিয়ে কিছু সময় ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। হাফ চা চামচ দিলাম আদা বাটা, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার দেবো ফেটিয়ে রাখা দইটা দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলোর সঙ্গে কিছু সময় নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে খুব ভালো করে। তো বন্ধুরা এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মশলাটা থেকে দারুণ একটা গন্ধও ছেড়েছে। তো এবার কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। তো বন্ধুরা আলুটা দিয়ে দু মিনিট নাড়াচাড়া করার পরে আমি এখানে চার পিস চিকেন নিয়েছি, তো চিকেনটা দিয়ে দিলাম। তো আমি পুরো রেস্টুরেন্টের স্বাদে রান্না করব আমি এই চিকেনটা। তো বন্ধুরা এখানে আমি হলুদ ব্যবহার করিনি, ফুলকপিটা ভাজার সময় সামান্য হলুদ দিয়েছিলাম, তো এখানে আমি আর হলুদ দেব না। একদম রেস্টুরেন্টের স্বাদে আমি এই চিকেনটা রান্না করব। এবার দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি আর একটু পেঁয়াজের পাপড়িগুলো আমি বড় বড় করে ছাড়িয়ে নিয়েছি, তো দিয়ে দিলাম।
দিয়ে একই সঙ্গে আর একটু কিছু সময় নিয়ে কষিয়ে নেব। তো বন্ধুরা, এভাবে একবার হলেও চিকেন রান্না করে দেখবেন, দারুণ খেতে টেস্ট হয়। একবার যদি না খেয়েছেন তো বুঝবেন না যে কত সুন্দর খেতে টেস্টি হয়। তো ফুলকপিটা দেওয়ার পরে পাঁচ মিনিট কষিয়ে নিলাম। তো গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়ামে আছে। তো এবার দিয়ে দেব আমি যে বাটিতে মশলা রেখেছিলাম, মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। বেশি জল দেব না, এখানে আমি হাফ বাটি জল দিয়েছি। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিলাম। তো পাঁচ মিনিট পরে আমি ঢাকা চাপাটা খুলে দিলাম। তো এখানে এবার আমি দিয়ে দেব একটুখানি চিনি, আমি হাফ চা চামচ চিনি দিলাম। দিয়ে নেড়ে দেব। তো আর বেশি সময় আমি রান্না করব না। তো এখানে আমার খুব সুন্দর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধ হয়ে গেছে মানে ফুলকপির ওই সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তো আরও আমি দু মিনিট ফুটিয়ে রান্না করে নেব, বেশি সময় আর ফোটাতে লাগবে না। আর দেবো একটু শাহি গরম মশলা, তো অল্প করে দিলাম, কারণ আমি তেলের ওপরে গোটা গরম মশলা দিয়েছিলাম। তো এখানে আমি ফুলকপি দিয়েছি। তো বন্ধুরা চাইলে ফুলকপি যদি ভালো না লাগে তো বাদ দিতে পারেন। তো আমার এই ভিডিওতে আজকে নতুন এসেছেন বন্ধু, তো আর দেরি না করে একটা সাবস্ক্রাইব ও লাইক করে আমার পাশে থেকে যাবেন। তো বন্ধুরা, ফুলকপি দিয়ে চিকেন রান্না কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এভাবে একবার ফুলকপি দিয়ে চিকেন রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। তো কথা দিচ্ছি, খেতে দেখবেন দারুণ টেস্ট হয়। তো দেখতে যতটা সুন্দর হয়েছে ততটা লোভনীয়। তো বন্ধুরা, আমি তরকারিতে ধনে পাতা দিলাম না। ধনে পাতা দিলে একটা সুন্দর টেস্ট যে চিকেনের আছে সেই টেস্টটা নষ্ট হয়ে যায়, ওই জন্য আমি ধনে পাতা দিলাম না। তো হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, রুটি দিয়ে খাওয়া হবে, আমি রুটি বানিয়ে নিচ্ছি। তো রুটির পুরো ভিডিওটা দেখালাম না, অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটি।
পরোটা, লুচি, নান দিয়ে খেতে তো দারুণ লাগবে। ফ্রাইড রাইস, পোলাও, গরম গরম ভাতের সাথে এমন এক রেসিপি অনেক কিছুর সাথে খাওয়া যায়, তাই না বন্ধুরা? তো ওদিকের গ্যাসে আমার একটা চাটু বসানো আছে, রুটিটা এদিক ওদিক দুদিক এক পাল্টে পাল্টে নিয়ে তারপরে এদিকের গ্যাসে আমি ফুলিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এভাবে রুটি বানালে রুটিটা খুব সুন্দর নরম হয়, খেতেও দারুণ লাগবে। একবার হলেও বন্ধুরা এভাবে বানিয়ে দেখবেন। তো বন্ধুরা, কেমন হলো আমার আজকেকার ফুলকপি দিয়ে চিকেনের রেসিপি? আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, টাটা, বাই।